নমস্কার বন্ধুরা, ঝর্ণার রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি ঝর্ণা চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। বাড়িতে ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজেই এরকম একটা চিকেনের রেসিপি বানিয়ে নিতে পারবেন, আর খেতে কিন্তু অসাধারণ। কিভাবে বানাবেন চলুন তাহলে দেখে নিই। আজকে আমাদের রেসিপি হান্ডি চিকেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। হান্ডি চিকেন তৈরি করার জন্য আমরা এখানে এক কিলো চিকেন নিয়েছি, সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমরা প্রথমে চিকেনটাকে ম্যারিনেট করে নেব। তিন চা চামচ সরিষার তেল দিয়ে দেব। দিয়ে দেবো দুটো পেঁয়াজ কুচি। আমরা গ্রেভিতে আলাদা করে পেঁয়াজ দেবো, তার জন্য এখন আমরা পরিমাণটা একটু কম দিয়েছি। এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব, ধনের গুঁড়ো দিয়ে দেবো এক চা চামচ, কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো দেড় চা চামচ, এক চা চামচ লবণ দিয়ে দেবো, পঞ্চাশ গ্রাম ফেটিয়ে রাখা টক দই দিয়ে দেবো। এবার ভালো করে ম্যারিনেট করে নেব মাংসের সঙ্গে মশলাগুলো। অনেকটা সময় ধরে আমরা সুন্দর করে মাংসটাকে মাখিয়ে নেব হাত দিয়ে। মাখানোটা যত সুন্দর হবে কিন্তু হান্ডি চিকেনের চিকেনটার টেস্টটা তত বেড়ে যাবে। আমরা ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এবার ঢাকা দিয়ে আমরা তিরিশ মিনিটের জন্য রেখে দেব। ততক্ষণে আমরা একটা ভাজা মশলা তৈরি করে নেব হান্ডি চিকেনের জন্য। ভাজা মশলা তৈরি করার জন্য এখানে দুটো শুকনো লঙ্কা নিয়েছি, এক চা চামচ ধনে, লবঙ্গ নিয়েছি ছটা, আর কয়েক টুকরো দারচিনি নিয়েছি, দুটো বড় এলাচ, দুটো সবুজ এলাচ, এক চা চামচ গোটা জিরে, হাফ চা চামচ গোলমরিচ আর জাই জায়ত্রী নিয়েছি সামান্য একটু। এবার এটাকে আমরা প্রথমে একটু ভেজে নেব। মশলাটা ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার মশলাগুলো দিয়ে দেবো। মশলাগুলো আমি চল্লিশ সেকেন্ড ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। এবার মশলাটাকে ঠান্ডা করে আমরা গুঁড়ো একটা মশলা তৈরি করে নেব। এবার আমরা গ্রেভির জন্য মশলাটা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি পঞ্চাশ গ্রাম সরিষার তেল দিয়ে দেব। তেলটা হালকা গরম হয়ে গেছে। এবার আমি এখানে পেঁয়াজ দিয়ে দেবো চারটে। পেঁয়াজটাকে আমরা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমরা দু চা চামচ আদা রসুন বাটা দিয়ে দেব।
ঝালের জন্য তিনটে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। এবার একটা টমেটো দিয়ে দেব। আমরা যেহেতু টক দই ম্যারিনেট করার সময় ব্যবহার করেছি, ওই জন্য টমেটোটা আমরা কম দেবো, নাহলে বেশি টক হয়ে যাবে। আর রঙের জন্য হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। মশলাটাকে আমরা সুন্দর করে কষিয়ে নেব। হান্ডি চিকেন তৈরি করার সময় যদি আমরা সব মশলাগুলো চিকেনের সঙ্গে মাখিয়ে দিই তাহলে কিন্তু একটা কাঁচা গন্ধ আসবে। আর চিকেনটা যেহেতু রান্না হতে খুব কম সময় লাগে, মশলার গন্ধটা থেকে যাবে, তার জন্য আমরা মশলাটাকে আগে কষিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। টমেটোটা যখন একটু নরম হয়ে যাবে বা গলে যাবে তখন আমরা এক কাপ মতো জল দিয়ে দেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমরা ঠান্ডা করে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। হান্ডি চিকেন তৈরি করার জন্য আমরা এখানে একটা মাটির হাঁড়ি নিয়েছি। দেখুন হাঁড়িটা কত সুন্দর। দেখ, হাঁড়িটাকে আমরা প্রথমে হালকা একটু গরম করে নেব। আমরা মাটির হাঁড়িটাকে জলে ভিজিয়ে রেখেছিলাম প্রায় ওভারনাইট। এবার আমরা হাঁড়িতে দিয়ে দেব দু চা চামচ ঘি, দিয়ে দেব দুটো তেজপাতা। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই একদম লোতে রাখবেন। এক চা চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, কয়েকটা রসুনের কোয়া দিয়ে দেব, আর হাফ ইঞ্চি আদা স্লাইস করে নিয়েছি ওইটা দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবার ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। এবার একটু নেড়ে দেব। আমরা হান্ডি চিকেনের মধ্যে আলু দেবো, তার জন্য আমরা দুটো আলু কেটে নিয়েছি আর দুটো গোটা পেঁয়াজ দিয়ে দেবো ছোটো সাইজের। নেড়ে চেড়ে নিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো। আমরা দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকনাটা খুলে নেব। এবার একটু নেড়ে দেবো আবার।
আমরা যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম ওইটা দিয়ে দেবো একটা চামচ, আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। এবার কাসুরি মেথি পাতা দিয়ে দেবো। কাসুরি মেথি পাতাটা দিলে কি হয়, তোমার রেস্টুরেন্টের মতো একটা ফ্লেভার আসে আর খেতেও ভালো লাগে। আমরা গ্রেভির যে মশলাটা করেছিলাম ওইটা এবার দিয়ে দেবো পুরোটা। মিক্সি ধুয়ে জলটা দিয়ে দেবো। এবার ভালো করে মশলাটার সঙ্গে চিকেনটা মিশিয়ে নেব। আর সামান্য একটু জল দিয়ে দেবো। ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে আমরা দমে বসিয়ে দেবো। এবারে এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু আমরা একদম মিডিয়ামের থেকেও কমে রাখবো। আপনারা তো অনেকে আটা দিয়ে আটকান, কিন্তু ঢাকনাটা যদি সুন্দর মিশে যায় তাহলে কিন্তু আর আটা দিয়ে আটকানোর প্রয়োজন হয় না। আমরা দশ মিনিট মতো একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার আমরা ঢাকাটা খুলে নেব। দেখুন বন্ধুরা কি সুন্দর কালার এসছে আর চিকেনটা কিন্তু খুব সুন্দর কুক হয়ে গেছে। এবার আমরা একটু নাড়িয়ে দেব। আমাদের হান্ডি চিকেন একদম রেডি সার্ভ করার জন্য।
ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।